হ্যাঁ, এক একজন আমরা যখন ডাক্তার দেখাতে যাই তখন আমরা কিন্তু বুঝি যে কত রোগী আসলে বসে থাকে একটু সময়ের জন্য, সেখানে ওনারা এতটা সময় কিন্তু এখানে তোমাদেরকে দিচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমাদের জন্য। হ্যাঁ, রাউন্ড অফ অ্যাপ্লজ। নেক্সট হচ্ছে বারডেম তো বাড়ির কাছেই, তাই না? কিন্তু বারডেম তো অনেক আগ থেকেই ছিল, ঢাকা ইউনিভার্সিটিও ছিল, কিন্তু তাহলে আজ পর্যন্ত এমন কোন উদ্যোগ আমরা কেন দেখলাম না, তাই না? তার মানে এই যে ব্রিজিং এর যে কাজটা, হ্যাঁ, এই যে ইনিশিয়েটিভ নিয়ে বারডেমের সাথে কোলাবোরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন, শুধু ইনফরমেটিভও না, আমি দেখেছি যে তোমাদের free check up, clinical check up দেওয়া হবে for five days, if I am not wrong, ten days. তো এই যে একটা কোলাবোরেশনে যাওয়া, সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাতে তালি হাততালি দিতে পারি? হ্যাঁ, কারণ কারণ আমরা সবাই সবার জীবন নিয়ে আছি, কিন্তু সবার জন্য কি আছে কিনা সেটার একটা প্রশ্ন আছে। সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপস নিচ্ছে, যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিং এর ক্ষেত্রেও তোমাদের ভাইয়া আপুরা সবাই মিলে এগিয়ে আসছে। আচ্ছা, তারপরে এবার আসি আমাদের বিষয়ে। হ্যাঁ, কোথা থেকে শুরু করি? আচ্ছা, কামিনী রায় একটা কবিতার দুইটা পংক্তি আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। হ্যাঁ, এখন ছেলেদের বিষয়ে একটা অ্যালিগেশন থাকে যে ছেলেরা শুনে শুনে কান দিয়ে এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দেয়, মেয়েরা উল্টা সব শুনে এবং সব রেজিস্টার করে। আমার ধারণা কামিনী রায়ের এই দুইটা লাইন মেয়েরা খুব ভালো করে হিস্টোরিক্যালি, ট্রেডিশনালি, কালচারালি যেভাবেই বলো না কেন, রিলিজিয়াসলি লালন করে ফেলেছে। তার কারণেই দেখা যায় মেয়েরা সবার তরে, হ্যাঁ, সকলের তরে মেয়েরা আছে। একজন নারী সে তার বাবার মার জন্য, তার ভাই বোনের জন্য, তার আশেপাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য, পরবর্তী জীবনে যখন সে বিয়ে করে তার হাজবেন্ড, হাজবেন্ডের ফ্যামিলি, তারপর বাচ্চা হয়, কিডস, সবার জন্য করে যায়। কিন্তু নিজের জন্য করার সময়টা বা নিজের জন্য করতে হবে, নিজেরটা ভাবতে হবে, এই ভাবনা কিন্তু আমরা ভাবি না। তাই কামিনী রায়ের দুইটা লাইন আমরা নিজের মধ্যে লালন করে রাখি, কিন্তু নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যাবে না, এটাই হচ্ছে কথা। দিন শেষে আমাদের নিজেদের কথাও চিন্তা করতে হবে। আমার সুস্থতা, আমি যদি সুস্থ না থাকি, আমি আমার আশেপাশের মানুষকে কিভাবে ভালো রাখবো? ওদের টেক কেয়ারের কথা আমি সরিয়ে রাখলাম, কিন্তু আমি যদি ভালো রাখার, তাদের খুশির কথা, তুমি অসুস্থ হলে তোমার বাবা মা কষ্ট পায় না, তোমার ভাই বোন কষ্ট পায় না, বন্ধু কষ্ট পায় না? তার মানে হচ্ছে নিজের বিষয়টা আসলে আমাদেরকে ভাবতে জানতে হবে, হ্যাঁ, করতে হবে এই জিনিসটা। We have to practice, we have to start practicing. আমরা সেলফ লাভকে অনেক সেলফিশ একটা বিষয় মনে করি। আমরা মনে করি যে মেয়েরা নিজেদের কথা ভাবলে সেটা খুব সেলফিশ বিষয়, আসলে তা কিন্তু না। আচ্ছা, তাহলে আমার যেটা মনে হয় যে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেসের বিষয়টা আমরা সবাই জানি, হ্যাঁ, কিন্তু আমরা কেউ চেক আপ করার জন্য যে টাইমটা, যে এফর্টটা দিতে হবে এটা দেই না। আমরা মনে করি যে আচ্ছা ঠিক আছে, হবে একদিন, কখনো, এখন তো আমি ইয়াং, এখন দরকার নাই, পরে হবে। I can only speak from my experience.
আমার আম্মু আমাকে প্রায় বলে যে তুমি চেক আপ করো, হ্যাঁ, she is very aware. তো আমি কি, আমি দেখো এত হেলাফেলা, এত কিছু বুঝি, কিন্তু খুব হেলাফেলা করে কি বলি জানো, যে হ্যাঁ আচ্ছা করাবো করাবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই মাস না ওই মাস, ওই মাস না সেই মাস। হ্যাঁ, আমার সন্তানের কিছু হলে আমি একটা মুহূর্ত দেরি করি না, আমি দরকার হলে ইউনিভার্সিটি ছুটি নিয়ে দৌড়ে চলে যাই ওকে ডাক্তার দেখাতে। কিন্তু আমি গেলে আমার কতক্ষণ বসে থাকতে হবে, অনেকক্ষণ সিরিয়াল থাকবে, সিরিয়াল পাবো কিনা, এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না, টাইম ওয়েস্ট, এর চেয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসি তাও ভালো, এগুলো ভেবে কিন্তু আমি যাই।